ফাইনালি বন্ধুরা, YouTube তাদের প্ল্যাটফর্মে বিশাল বড় একটা আপডেট কিন্তু নিয়ে এসেছে। বন্ধুরা, যে কোনো মুহূর্তেই আপনার ডাটা কিন্তু যে কারোর হাতে চলে যেতে পারে, আপনার চ্যানেলও কিন্তু বন্ধুরা যে কারোর হাতে কিন্তু চলে যেতে পারে। তো এটা যেন অন্য কারোর হাতে যেন না যায় আপনার চ্যানেলটা, এই জন্যই কিন্তু বন্ধুরা YouTube এই আপডেটটা কিন্তু এনেছে। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে YouTube স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে অনেকেই কমেন্টে অনেক রকম মন্তব্য করতে পারে, অনেকেই অনেক রকম লিঙ্ক শেয়ার করতে পারে, কিন্তু সেখানে কোনো মতেই ক্লিক করা যাবে না। শুধু বন্ধুরা এটা কিন্তু ক্রিয়েটরদের কথা বলেনি, এখানে কিন্তু ভিউয়ারদের কথাও বলা হয়েছে। কারণ অনেকেই বন্ধুরা ভিডিও ডেসক্রিপশন বক্সে থার্ড পার্টি অ্যাপসের বা থার্ড পার্টি ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দেয় এবং অনেকেই কিন্তু কমেন্ট বক্সেও থার্ড পার্টি ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু বন্ধুরা প্রোভাইড করে দেয়, ঠিক আছে? এবার যখন কোনো কন্টেন্ট ক্রিয়েটর এটাকে বুঝতে পারে না আর ওই লিঙ্কের উপরে ক্লিক করে দেবে, তখনই কিন্তু তার চ্যানেলটা সেই হ্যাকারের কাছে চলে যাবে। তো বন্ধুরা, যেন আপনার চ্যানেলটা কারোর হাতে না চলে যায়, আপনার চ্যানেলটা যাতে সেফ থাকে, এই জন্যই কিন্তু এই আপডেটটা YouTube এনেছে। তো বন্ধুরা, এই আপডেটটা কিন্তু কেউ অবহেলা করবেন না, কারণ এই আপডেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শুধু বন্ধুরা আপনার মোবাইলের দিক থেকেও কিন্তু সাবধান থাকতে হবে, কারণ এমন কোনো অ্যাপস আপনার ফোনে ইনস্টল করবেন না যে অ্যাপসের মাধ্যমে আপনার সমস্ত ডকুমেন্ট, আপনার চ্যানেল, আপনার ইমেল যেন অন্য কারোর কাছে চলে যায়। এমন কোনো অ্যাপস কিন্তু আপনারা ডাউনলোড করতে যাবেন না, কারণ এই প্রবলেমটা বেশি হয়ে থাকে যারা বিশেষ করে মুড ভার্সনের অ্যাপস ব্যবহার করেন, যেমন কাইন মাস্টার। আমরা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু বন্ধুরা কাইন মাস্টার অ্যাপটি ব্যবহার করে থাকে, ঠিক আছে? কিন্তু প্লে স্টোর থেকে আমরা কিন্তু এই কাইন মাস্টার অ্যাপসটা ইনস্টল করি না, কারণ ওয়াটারমার্ক থাকে বলে। কিন্তু এই সেম অ্যাপ যদি আপনারা গুগলে সার্চ করেন প্রিমিয়াম ভার্সন বা মুড ভার্সন, আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন, কোনো রকম ওয়াটারমার্ক ছাড়াই, ঠিক আছে? কারণ কাইন মাস্টার কিন্তু খুবই জনপ্রিয় একটি অ্যাপস ভিডিও এডিটিংয়ের জন্য, ঠিক আছে? তো বন্ধুরা, প্রিমিয়াম ভার্সন বা মুড ভার্সন গুগল থেকে কেউ ফ্রিতে ডাউনলোড করতে যাবেন না, কারণ এই অ্যাপসের মাধ্যমে আপনার ফোনে কিন্তু বন্ধুরা মালওয়ার বা ভাইরাসের ক্ষতি কিন্তু আপনার হতে পারে, ঠিক আছে? এই অ্যাপসটি কেউ ডাউনলোড করতে যাবেন না, কারণ এই অ্যাপসের সাথে সাথে কিন্তু আপনার ফোনে মালওয়ার এবং আপনার যে ফোনটা রয়েছে আপনার ফোনটা কিন্তু হ্যাক হয়ে যেতে পারে এবং আপনার চ্যানেলটা কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। সাবধান, এরকম থার্ড পার্টি অ্যাপস আপনার ফোনে ইনস্টল আপনি করবেন না। যদি করতে হয় তাহলে প্লে স্টোর থেকে আপনারা সেই অ্যাপসগুলো ইনস্টল করবেন। আর আপনার চ্যানেল যাতে সুরক্ষিত থাকে, এই জন্য কিন্তু YouTube এই আপডেটটা বন্ধুরা নিয়ে আসছে এবং YouTube সবাইকে জানিয়ে দিচ্ছে যে কেউ এরকম সন্দেহজনক কোনো লিঙ্ক যদি দেখেন আপনারা কেউ ক্লিক করবেন না সেই লিঙ্কের ওপরে। আবার অনেকেই কিন্তু স্পন্সরশিপের নামে আপনার ইমেলে বা আপনার কমেন্টে অনেকে কিন্তু অনেক ধরনের লিঙ্ক কিন্তু পাঠাতে পারে, কিন্তু সেটাকে যাচাই বাছাই না করে আপনারা সেই লিঙ্কে কেউ ক্লিক করতে যাবেন না। ক্লিক করা মানে কিন্তু আপনার চ্যানেল তার হাতে আপনি দিয়ে দিলেন, সাবধান। তো বন্ধুরা, এটুকুই আপনাদের মাঝে জানানো ছিল। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।